তেল মালিশ করে দিচ্ছে তিতা, আর ঘুমিয়ে পড়ছে। ওরে বাবা, আরেকবার।
ভিডিওর জন্য নাটক।
গমে কি তেল দিচ্ছে না কি পাউডার দিচ্ছে। এই যে আগের দিন আমার দুটো টমেটো গাছ নষ্ট করে দিয়েছে, এখান থেকে বাঁশ বয়ে নিয়ে গেছে। এই দেখেন একদম এই একটা টমেটো গাছ আর এই একটা টমেটো গাছ পুরো মাথা কেটে নিয়ে চলে গেছে। এই যে বেগুন গাছে ফুল এসছে সকাল সকাল, এই যে বেগুন গাছে ফুল, আর বেগুন গাছগুলো ছোট ছোট। সকাল সকাল মা এসেই মার কাজ শুরু করে দিয়েছে। এদের বাড়ি বেশ হরিনামটা হয় সকাল সকাল, বেশ ভালো লাগে শুনতে। এই যে বাড়ির টাটকা একদম লকলকে কুমড়োর ডাঁটা চচ্চড়ি। কি দিয়ে হবে? চিংড়ি মাছ?
চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ মা এনেছে, একদম দেশি চিংড়ি মাছ দিয়ে।
বেশ, এই যে আমাদের লকলকে কুমড়োর ডাঁটা।
ওই গামলাই ঢালি। সকাল 10টা বাজে। আর এই যে কলার ডাল রোদ্দুরে দেব। এই যে আমাদের বাড়ির ডাল। এই যে ডাল রৌদ্রে দিলাম, এবার জাতা দিয়ে ভাঙবো। আর কটা শুকনো লঙ্কা হয়েছিল, এই যে শুকনো লঙ্কাগুলো একটু রৌদ্রে দিয়ে দিলাম। পাকা লঙ্কা বেছে বেছে রেখে দিয়েছি। আর এদিকে দেখেন ঝলমল করছে রৌদ্র। এ টুনু, এখানে আমাদের সব ফুল গাছ লাগিয়েছে। টুনু, আ টুনু। আজকে ফ্রিজটা বেশ সুন্দর করে পরিষ্কার করেছি। যে নারকেল রেখে দিয়েছি নাড়ু খাওয়ার জন্য। এই যে বাড়ির দুধের ক্রিম তুলে তুলে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, অনেক দিন আছে বলে এরকম কালো কালো হয়ে গেছে। এই দেখেন একদম টাটকা ঘি বেরোচ্ছে। এটা খেতে হেভি সুন্দর লাগে, অনেকটাই হয়েছে। আগে একদিনও আমি জাল দিয়েছিলাম, অনেকটাই ঘি বেরিয়েছিল। সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি। একদম আস্তে আস্তে জাল দিতে হয়। আগে আমরা ক্রিম কিনে নিয়ে এসে জাল দিতাম, ঘি বার করতাম। অনেক পুরনো ভিডিও আমার একটা শেয়ার করা আছে। এখানে হালকা হালকা ঘি বার হচ্ছে। এই যে সাদা সাদাগুলো সব এ হয়ে যাবে, একদম পুরো ঘি বার হবে।
এই যে ঘি কিন্তু বার হওয়া শুরু হয়ে গেছে। আর একটু বেশি হলে তাই জাল দিয়ে, কিন্তু আজকে ফ্রিজ পরিষ্কার করেছি, বার করেছি বলে একেবারে জাল দিয়ে নিচ্ছি। এই যে মোটা মোটা দানা নেওয়া শুরু করেছে, তার মানে প্রায় হয়ে গেছে। এই মোটা দানাগুলো যখন আস্তে আস্তে ছোট ছোট দানা হয়ে যাবে, একটু লাল লাল করব। দেখেন সাদাগুলো সব লাল লাল হয়ে গেছে। এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে বেশি ভালো নাড়া যাচ্ছে না, একভাবে নাড়তে হয়, না হলে তলায় লেগে যাবে, যেহেতু অল্প। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না। পাশের বাড়ির কাকিমা জিজ্ঞাসা করছে, ও বৌমা কী জাল দিচ্ছ, ঘি? মানে হ্যাঁ কাকিমা। তারপর ছেঁকে নেব। একদম টাটকা বাড়ির গরুর দুধের টাটকা ঘি, টাটকা ক্রিমের টাটকা ঘি। শীতের সময় এরকম গরম ভাতে আলু ভাতে দিয়ে আর ঘি দিয়ে।